গঙ্গারামপুর থানা এলাকার বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া প্রায় ৫০টি মোবাইল ফোন উদ্ধার করে তাদের প্রকৃত মালিকের হাতে তুলে দিল গঙ্গারামপুর থানার পুলিশ। শুক্রবার দুপুর ১২টা ৩০ মিনিটে ফিরে পাওয়া নামক এক অনুষ্ঠানের মাধ্যমে এই মোবাইলগুলো তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রজিৎ সরকার, গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র, ইন্সপেক্টর প্র্যাকটিক ক্যারকাটা টাউন বাবু বিশ্বজিৎ বর্মন সহ একাধিক পুলিশ কর্মী। একসময় অনেকের ধারণা ছিল মোবাইল ফোন একবার হারালে আর ফেরত পাওয়া যায় না। সেই ধারণা ভুল প্রমাণ করে চুরি, ছিনতাই কিংবা অসাবধানতায় হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে মালিকের হাতে পৌঁছে দিল গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশের এই উদ্যোগে খুশি মোবাইল ফেরত পাওয়া ব্যক্তিরা। এই বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রজিৎ সরকার জানান,
প্রথমেই স্বাধীনতা দিবসের সকলকে শুভেচ্ছা জানাই। আজকে গঙ্গারামপুর থানায় তরফ থেকে যে সমস্ত মোবাইল হারিয়ে যাওয়া মোবাইল যেগুলো ছিল, ফিরে পাওয়া নামক একটি অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেগুলো তাদের অরিজিনাল যারা মোবাইলের যারা ওনার আছে তাদেরকে সেই সমস্ত মোবাইল ফিরিয়ে দিলাম।
কতগুলো মোবাইল স্যার?
কতগুলো? ৩০টা মোবাইল আপাতত দেওয়া হলো। আরও কিছু মোবাইল রয়েছে যাদের যারা মোবাইলের যারা মালিক আছে তারা এখনও আসেনি, আসলে তাদেরকেও আমরা ফিরিয়ে দেবো।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.